কিরে চান্দু, কাল তোকে গরুর রচনা পড়ে আসতে বলেছিলাম, তুই কি গরুর রচনা পড়ে এসেছিস?
স্যার, পড়ে এসেছি কি কথা, আমি তো পুরো মুখস্থ করে ফেলেছি।
সাবাস চান্দু, এই জন্যই তো তোকে আমি এত প্রশ্ন করি। আচ্ছা বল তাহলে।
সূচনা: গরু একটি গোয়াল পালিত পশু, তবে গোয়াল না থাকলে বাইরে খুঁটিতেও বেঁধে রাখা যায়। এক্ষেত্রে চুরি হওয়া বা দড়ি ছিঁড়ে লাফালাফি করা সংক্রান্ত সকল দায়িত্ব আপনার। বর্ণনা: গরুর চারটি পা থাকায় এর কোনো হাত নেই। গরুর চারটি পা আছে ঠিকই, তবে সম্প্রদায় জুতা পরানোর সিস্টেম এখনও চালু হয়নি। এজন্য এখন পর্যন্ত কোনো গরুকে জুতা পায়ে দিয়ে দেখা যায়নি। গরু যদি জুতা পরতে পারত তাহলে গরুর জুতার ক্ষেত্রে জোড়া শব্দ না হয়ে একালি জুতো শব্দটি চালু হয়ে যেত।
Oh no!
গরুর দুইটি শিং আছে। এই শিং নামক অস্ত্র দিয়ে গরু গরু গুতাগুতি করলেও এদের কোনো জেল হাজত হয় না। গরুর বিশাল একটি মাথা রয়েছে। গরুর মাথার ওপরে ছোট ছোট চুল থাকলেও বড় কোনো চুল নেই, কারণ এরা ইচ্ছা করেই বড় চুল রাখে না। কারণ বাজারে এখন পর্যন্ত গরুর চুলের জন্য কোনো শ্যাম্পু বা সাবান বের হয়নি। গরুর মাথার উপরে বড় বড় চুল না থাকলেও এদের লেজে বড় বড় চুল রয়েছে। লেজের উপরে যেই বড় বড় চুলগুলো থাকে, এগুলো দিয়ে তাদের গায়ে যেসব মশা মাছি বসে এগুলোকে সপাত সপাত করে বাড়ি মারতে পারে। মেয়ে গরুকে গরু সম্প্রদায়ের ভাষায় বলা হয় গাই। এ শব্দ দিয়ে বাংলাদেশের একটি অঞ্চলের নামও রয়েছে, সেটি হলো গাইবান্ধা। কুরবানির ঈদে গরুর মাংস দেওয়ার উসিলায় খালাতো মামাতো বোনের সাথে আমরা সহজেই দেখা সাক্ষাৎ করতে পারি। গরুর উপকারী দিকের পাশাপাশি গরুর একটি অপকারী দিকও রয়েছে। গরু নামে পৃথিবীতে একটি প্রাণী আছে বলেই শিক্ষকেরা আমাদেরকে কথায় কথায় গরু নামে আখ্যায়িত করে। এটা আমাদের জন্য অপমানকরও বটে। উপসংহার: পরিশেষে বলা যায়, কুরবানির ঈদে গরু একটি চাহিদা সম্পূর্ণ প্রাণী। কুরবানির ঈদে গরু কেনার জন্য যারা হাটে যান তারা সাবধান, কারণ অনেকেই গরু কেনার জন্য হাটে যায়, অথচ গরুর লাথি গুঁতা খেয়ে চলে আসে। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ঈদ মোবারক। তো বন্ধুরা, পরিশেষে একটি কথা না বললেই নয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।